নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব জলহস্তী সম্পর্কে। জলহস্তী আফ্রিকার বৃহৎ জলজ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম। এটি গ্রিক শব্দ হিপ্পোস অর্থাৎ ঘোড়া এবং পটামস অর্থাৎ নদী থেকে উদ্ভূত, যার অর্থ নদীর ঘোড়া। যদিও জলহস্তীর চেহারায় ও স্বভাবে ঘোড়ার সঙ্গে কোনো মিল নেই, তবুও এদের নামকরণে এমন ধারণা দেখা যায়। বর্তমানে এটি আফ্রিকার বিভিন্ন অঞ্চলে, বিশেষত সাব সাহারান অঞ্চলে দেখা যায়। এদের সম্পর্কে বিস্তারিত ও বিশ্লেষণমূলক আলোচনা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে করা যেতে পারে। এই ভিডিওটিতে জলহস্তীর শারীরিক গঠন, বাসস্থান, খাদ্যাভ্যাস, সামাজিক আচরণ, প্রজনন, পরিবেশগত ভূমিকা এবং টিকে থাকার চ্যালেঞ্জ সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হচ্ছে। শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। জলহস্তী আকারে বড়, ভারী এবং অর্ধজলজ প্রাণী। প্রাপ্তবয়স্ক জলহস্তীর ওজন প্রায় 1500 কেজি থেকে 1200 কেজি পর্যন্ত হতে পারে। তাদের দৈর্ঘ্য প্রায় 10 থেকে 15 ফুট এবং উচ্চতা প্রায় 5 ফুট। ত্বক। জলহস্তীর ত্বক পুরু এবং ধূসর বর্ণের। তাদের ত্বক থেকে বিশেষ এক ধরনের তেল জাতীয় পদার্থ নির্গত হয়, যা সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে তাদের রক্ষা করে। মুখ ও দাঁত। বড় মুখ ও লম্বা দাঁত তাদের প্রধান বৈশিষ্ট্য। পুরুষ জলহস্তীর দাঁত 50 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে, যা আত্মরক্ষায় ব্যবহৃত হয়। চোখ ও নাক। চোখ, নাক এবং কান মাথার উপরের দিকে অবস্থিত, যা তাদের জলের নিচে দীর্ঘ সময় কাটানোর জন্য সহায়ক। বাসস্থান ও পরিবেশ। জলহস্তী প্রধানত আফ্রিকার মিষ্টি জলের হ্রদ, নদী এবং জলাভূমিতে বসবাস করে। এরা দিনে জলে থাকে এবং রাতে খাবারের জন্য ডাঙায় বের হয়। অর্ধজলজ স্বভাব। জীবনের বেশিরভাগ সময় এরা জলের নিচে কাটায়, তবে শ্বাস নিতে প্রতি 5-6 মিনিট অন্তর জলের ওপরে উঠে আসে। আবহাওয়া। গরম ও উষ্ণ অঞ্চলে জলহস্তী ভালোভাবে টিকে থাকতে পারে। তাদের বাসস্থানে পর্যাপ্ত জল এবং তৃণভোজ্য উদ্ভিদের প্রাচুর্য থাকতে হয়।
খাদ্যাভ্যাস। জলহস্তীর খাদ্যাভ্যাস তাদের দৈহিক গঠন ও পরিবেশের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। যদিও তারা তৃণভোজী, তাদের খাদ্যাভ্যাস অন্যান্য তৃণভোজী প্রাণীর তুলনায় কিছুটা ভিন্ন এবং বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। খাদ্যাভ্যাসের বিস্তারিত দিকগুলো হলো: প্রধান খাদ্য। জলহস্তী প্রধানত তৃণভোজী। এরা ছোট এবং নরম ঘাস খেতে পছন্দ করে। মাঝে মাঝে ফলমূলও খেতে দেখা যায়, তবে এটি তাদের খাদ্যের প্রধান অংশ নয়। খাদ্য গ্রহণের সময় ও পদ্ধতি। জলহস্তী দিনে জলে থাকে এবং রাতে খাবারের জন্য ডাঙায় বের হয়। তারা সন্ধ্যার পর খাবারের খোঁজে বের হয় এবং প্রায় 5 থেকে 8 কিলোমিটার পর্যন্ত হাঁটতে পারে। এদের চোয়াল ও দাঁত এতই শক্তিশালী যে ঘাস সহজেই কেটে খেতে পারে। খাদ্যের পরিমাণ। জলহস্তীর দৈহিক আকার অনেক বড় হওয়ায় তাদের খাদ্যের পরিমাণও বেশি। একটি প্রাপ্তবয়স্ক জলহস্তী দিনে প্রায় 40 কেজি ঘাস খায়। তারা খাবার খাওয়ার সময় কম সময় ব্যয় করে এবং অন্যান্য প্রাণীর তুলনায় কম কার্যকরভাবে খাদ্য হজম করে। জলজ উদ্ভিদ এড়িয়ে চলা। যদিও জলহস্তী অনেক সময় জলের নিচে অবস্থান করে, তারা জলের উদ্ভিদ খায় না। তাদের খাদ্যের প্রধান অংশ স্থলজ উদ্ভিদ। এ কারণে তারা সাধারণত ডাঙায় ঘাসযুক্ত এলাকা পছন্দ করে। খাদ্যাভ্যাস ও পরিবেশের প্রভাব। জলহস্তীর খাদ্যাভ্যাস পরিবেশ ও বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তাদের মল মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে, যা উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করে। জলাশয়ের আশেপাশে ঘাস খেয়ে তারা ভূমির বাস্তুতন্ত্রে পরিবর্তন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খাদ্যাভাবের সময় আচরণ। খাদ্য সংকটের সময় তারা ঘাসের পাশাপাশি অন্যান্য উদ্ভিদ খেতে পারে, তবে এটি খুব বিরল। শিশু জলহস্তীর খাদ্যাভ্যাস। শাবকরা প্রধানত মাতৃদুগ্ধের ওপর নির্ভরশীল। প্রায় 6 থেকে 8 মাস পর্যন্ত শাবক মাতৃদুগ্ধ পান করে। এরপর তারা ধীরে ধীরে ঘাস খেতে শুরু করে। জলহস্তীর খাদ্যাভ্যাস শুধু তাদের জীবনের টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি তাদের বাস্তুতন্ত্রের স্বাস্থ্য রক্ষায়ও অবদান রাখে। সামাজিক আচরণ ও জীবনধারা। জলহস্তী সামাজিক প্রাণী এবং সাধারণত 10 থেকে 30 সদস্যের দলে বসবাস করে।
গোষ্ঠীগত আচরণ। একটি দলের নেতৃত্বে থাকে একটি প্রভাবশালী পুরুষ। সংঘর্ষ। দলের মধ্যে শীর্ষস্থান দখল নিয়ে পুরুষ জলহস্তীদের মধ্যে প্রায়ই সংঘর্ষ হয়। এই সংঘর্ষে বড় দাঁত ও শক্তিশালী চোয়ালের ব্যবহার লক্ষ্য করা যায়। যোগাযোগ। এরা বিভিন্ন ধরনের শব্দ এবং শারীরিক ভাষার মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ করে। প্রজনন ও জীবনচক্র। জলহস্তীর প্রজনন প্রক্রিয়া জলে ঘটে। প্রজনন ঋতু। প্রজননের নির্দিষ্ট ঋতু না থাকলেও সাধারণত বর্ষাকালে এদের প্রজনন ঘটে। গর্ভধারণ। মা জলহস্তী প্রায় ৮ মাস গর্ভধারণ করে। শিশু জলহস্তী। প্রতিবারে একটি শাবকের জন্ম হয়। জন্মের সময় শাবকের ওজন প্রায় ২৫ থেকে ৫০ কেজি হয়। পরিবেশগত ভূমিকা। জলহস্তী পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুষ্টিচক্রে অবদান। তাদের মল জীববৈচিত্র্য রক্ষায় সহায়ক, যা জলজ উদ্ভিদ ও মৎস্যের জন্য পুষ্টির উৎস। জলপ্রবাহ নিয়ন্ত্রণ। তারা যে অঞ্চলে থাকে সেখানে নদী বা জলাশয়ের প্রবাহ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বিপদ ও সংরক্ষণ। জলহস্তী বর্তমানে নানা বিপদের মুখে রয়েছে। বিপদের কারণ: শিকার, বাসস্থান ধ্বংস, জলবায়ু পরিবর্তন। এদের দাঁতের জন্য শিকার করা হয়, যা হাতির দাঁতের বিকল্প হিসাবে ব্যবহৃত হয়। আইন ও সংরক্ষণ। আন্তর্জাতিকভাবে সাইটস চুক্তির মাধ্যমে এদের বাণিজ্য নিষিদ্ধ করা হয়েছে। মানব ও জলহস্তী সংঘর্ষ। মানুষের কার্যকলাপের ফলে জলহস্তী ও মানুষের মধ্যে সংঘর্ষ বাড়ছে। জলহস্তী প্রায়শই ফসল নষ্ট করে এবং মানুষের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। ভবিষ্যৎ প্রেক্ষাপট। জলহস্তী সংরক্ষণে সরকারের পাশাপাশি স্থানীয় জনগণ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশগত ভারসাম্য রক্ষা করতে জলহস্তীর টিকে থাকা আবশ্যক। জলহস্তী সম্পর্কে অনেক সাধারণ তথ্য জানা গেলেও তাদের সম্পর্কে কিছু অজানা ও চমকপ্রদ তথ্য রয়েছে, যা তাদের জীবনযাপন ও আচরণকে আরও আকর্ষণীয় করে তোলে। জলহস্তীর এমন কিছু অজানা তথ্য এখানে আলোচনা করা হচ্ছে। জলহস্তী সাঁতার জানে না। অনেকেই মনে করেন জলহস্তী দুর্দান্ত সাঁতারু, কিন্তু বাস্তবে তারা সাঁতার জানে না। তারা জলে চলাচলের সময় দেহকে ডুবিয়ে রেখে তলদেশে ভর দিয়ে হাঁটে বা দৌড়ায়। এদের শরীরের ওজনের কারণে এরা সহজে জলের ভিতরে ডুব দিতে পারে। সূর্যের রশ্মি থেকে সুরক্ষার জন্য রক্তের মতো ঘাম।
জলহস্তীর ত্বক থেকে লালচে এক ধরনের পদার্থ নিঃসৃত হয়, যা রক্তের ঘাম নামে পরিচিত। এটি আসলে ঘাম নয়, বরং একটি প্রাকৃতিক সানস্ক্রিন। এই পদার্থ ব্যাকটেরিয়া প্রতিরোধেও সহায়ক। তাদের হাঁটার ক্ষমতা অসাধারণ। জলহস্তী বিশাল ও ভারী হলেও তারা প্রায় 30 কিমি প্রতি ঘন্টা ঘন্টা গতিতে দৌড়াতে পারে। এটি তাদের ডাঙায় শিকারী প্রাণীদের হাত থেকে রক্ষা করে। জলের নিচে জন্ম দেয়। জলহস্তী সাধারণত জলের নিচে শাবকের জন্ম দেয়। জন্মের পর শাবক স্বাভাবিকভাবেই জলের ওপরে উঠে নিঃশ্বাস নিতে পারে। শাবক প্রথমে কয়েক মাস মাতার শরীরে চেপে জলে ভাসতে শেখে। জলহস্তীর মুখ পৃথিবীর সবচেয়ে বড় মুখগুলোর একটি। তাদের মুখ এত বড় যে তারা প্রায় 120 ডিগ্রি পর্যন্ত খুলতে পারে। শক্তিশালী চোয়ালের কারণে তারা বড় আকারের প্রতিপক্ষের ওপর হামলা চালাতে পারে। জলহস্তী সিংহ এবং কুমিরের প্রতিপক্ষ। সিংহ ও কুমিরের মতো শীর্ষ শিকারীরা জলহস্তীকে আক্রমণ করার আগে কয়েকবার ভাবে। জলহস্তীর তীক্ষ্ণ দাঁত এবং বিশাল শক্তি তাদেরকে প্রতিরোধে সক্ষম করে। বেশিরভাগ সময় জলের নিচে ঘুমায়। জলহস্তী জলের নিচে ঘুমাতে পারে এবং প্রাকৃতিকভাবে শ্বাস নিতে জলের ওপরে উঠে আসে। ঘুমের মধ্যেও তাদের শরীর স্বয়ংক্রিয়ভাবে জলের ওপরে ভেসে ওঠে। মানুষের জন্য বিপজ্জনক। জলহস্তী দেখতে শান্ত এবং নিরীহ মনে হলেও এটি আফ্রিকার অন্যতম বিপজ্জনক প্রাণী। তারা বছরে প্রায় 500 মানুষের মৃত্যুর কারণ হয়ে থাকে। এরা অত্যন্ত আক্রমণাত্মক এবং এদের অঞ্চলের সুরক্ষা নিয়ে সংবেদনশীল। মুখ বন্ধ করেও শব্দ করতে পারে। জলহস্তী তাদের মুখ বন্ধ রেখেও জলের নিচে শব্দ করতে সক্ষম। এই শব্দ যোগাযোগের একটি মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। পুরুষ জলহস্তী অঞ্চল চিহ্নিত করে মলের মাধ্যমে। পুরুষ জলহস্তী তাদের মল ছড়িয়ে নিজেদের অঞ্চল চিহ্নিত করে। তারা পুচ্ছের সাহায্যে মল ছড়িয়ে দেয়, যাতে দুর্গন্ধ দূর পর্যন্ত ছড়ায়। খাদ্যের জন্য কম সময় ব্যয় করে। তারা রাতে ঘাস খেতে বের হয় এবং দিনে বিশ্রাম নেয়। অন্যান্য তৃণভোজী প্রাণীর তুলনায় তারা খাদ্যের সংগ্রহে খুব কম সময় ব্যয় করে। অদ্ভুত দেহের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। জলহস্তীর ত্বকে ঘাম না হলেও এটি গরম পরিবেশে ঠান্ডা থাকতে পারে। এরা জল ও কাদার মধ্যে থাকলে ত্বকের তাপমাত্রা নিয়ন্ত্রণ সহজ হয়।
জলহস্তীর পূর্বপুরুষ বন্য শূকরের কাছাকাছি নয়, বরং তিমির নিকটাত্মীয়। জলহস্তীর ডিএনএ বিশ্লেষণ করে দেখা যায় যে তারা তিমি বা ডলফিনের নিকটাত্মীয়। 55 মিলিয়ন বছর আগে জলহস্তীর পূর্বপুরুষ এবং তিমির পূর্বপুরুষ একই ছিল। জলহস্তী সম্পর্কে এই অজানা তথ্যগুলো তাদের জীবন এবং আচরণের গভীরতা বোঝাতে সাহায্য করে। এটি তাদের পরিবেশে থাকা অন্যান্য প্রাণীদের তুলনায় বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন করে তোলে। জলহস্তী শুধুমাত্র আফ্রিকার বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ নয়, এটি আমাদের বৈশ্বিক জীববৈচিত্র্যের একটি অমূল্য সম্পদ। এদের সংরক্ষণ করা মানবজাতির দায়িত্ব। ধন্যবাদ। Please subscribe my channel.